চলে এসেছি আবার একটা বিয়েবাড়ির vlog নিয়ে। Hello everyone, welcome to my channel Travel with Tanu. আর আজকে যার বিয়ের vlog নিয়ে এসেছি তার রেজিস্ট্রির vlogটা তো অলরেডি সবাই দেখেই নিয়েছেন। তো চলুন ভেতরে যাই আর দেখি আমাদের কনে কি করছে।
বিয়ে বাড়ি এসে গেছি, এসে দেখছি কনে নেই। কনে কোথায়? কনে জঙ্গলে শ্যুট করছে। তো এখন আমরা যাচ্ছি কনের শুটিং স্পট। সো ওই যে দূরে হাতে জুতো নিয়ে ফটোশ্যুট, ওই যে আরেকজন পায়ের ভিডিও করাচ্ছে, ও আর এই আরেকজন আলতা নিয়ে ভিডিও করছে। এখানে এই যে ফটোগ্রাফার ম্যাডাম, মডেল ম্যাডাম, দূরে মেইন মডেল প্রিয়াঙ্কা তার অর্নামেন্ট অর্নামেন্টসের সেট থেকে কিছু পড়বে না জন্য আমরা তিনজন নিয়ে নিয়েছি, কানের কানের আর ওই যে টিকলি। ওয়েস্টেজ আমরা করতে দেবো না, এটা হলো জুগাড়, কারণ এটা হাতের ছিল, সেখান থেকে আমরা কানের বানিয়েছি। এই যে টিকলি পরেছে মেয়ে, আর এই যে কানের দুল, কানের দুল। তো আমরা কোনো জিনিস যেহেতু কিনেছে পরবে বলে, এখন পরছে না, তো আমরা ওয়েস্ট হতে দিই না। ব্রাইডমেটস না আমরা। আমরা রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। এখনও চলে গেছে ফটোশ্যুট করতে, আমরা এখন ওর পিছে পিছে যাচ্ছি।
দিদি।
ফটোশ্যুট কমপ্লিট। এই গরমের মধ্যে আমরা ঘেমে নে একাকার।
আমার এখানে লিঙ্ক চাই কিন্তু, চ্যানেলের লিঙ্ক চাই আমার।
এবার এই যে চ্যানেলের লিঙ্ক চাই, সাবস্ক্রাইব চাই, তাই না? তো এখন আমরা যাচ্ছি, মেকআপ আর্টিস্ট চলে এসেছে, তো ও রেডি হবে আর আমরা
আর এখানে চলছে আফটার গায়ের হলুদ কিছু ফটোশ্যুট। মেকআপ আর্টিস্টও চলে এসেছে, তার এরপরেই ও চলে যাবে রেডি হতে, আর আমরাও একটুখানি রেস্ট নিয়ে চলে যাব রেডি হতে।
সো আমরা এখন রেডি হচ্ছি, সবাই হাফ রেডি হয়ে বসে আছি। আমাদেরকে রুম থেকে বার করে দিয়েছে, কারণ সেখানে
আর ও আমাকে সুন্দর করে শাড়িটা পরিয়ে দিয়েছে, একদম সুন্দর করে শাড়িটা আমি পরে।
এই যে শাড়ি পরিয়ে দিয়েছি, শাড়ি পরিয়ে দিয়েছি। আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিনা পয়সায় শাড়ি পরাই।
রেকমেন্ডেড, একদম হাইলি রেকমেন্ডেড শাড়ি পরানোর জন্য।
কিন্তু আমরা এখনো মেকআপ করতে পারিনি, কারণ এখন রুমে কনেকে ফটোশ্যুট করাচ্ছে। সো this is আমাদের ফাইনাল লুক। এই যে বাকিরা, একজন নেই, আর কনে বিয়েতে মানে বিয়েতে বসেনি, ও বসে গেছে। তো এরপরে আমরা যাবো ওর কাছে। আমাকে ও সাজিয়ে দিয়েছে।
আর আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে, চুলটা চুলে গজরাটা ভালো করে খুবই ট্যালেন্টেড মেয়ে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ওকে তো ওকে তো পুতুল লাগছে পুরো, ডল।
ডল ডল, হ্যাঁ, কমপ্লিমেন্ট করে দিয়েছে, বাকিরা বলার দরকার নেই।
রেডি হয়ে আমরা চলে এলাম মণ্ডপে, যেখানে আমাদের বান্ধবী বসে আছে। আর আমার বান্ধবীকে দেখতে তো খুবই সুন্দর লাগছে।
এই যে আমাদের কনে
আপনারাও কিন্তু কমেন্টে জানাবেন আমার বান্ধবীকে কেমন লাগছে।
এই যে বান্ধবী, কেমন লাগছে আমার বান্ধবীকে অবশ্যই জানাবেন।
আর এত সাজুগুজু করে যখন এসছি, বান্ধবীর সাথে ফটো তুলবো না তা কি করে হয়। আর আমরা যে তিন বান্ধবী, আমরা তিন বান্ধবী হলাম অলমোস্ট ফোরটিন ইয়ার্স আমাদের এই বন্ধুত্ব। ক্লাস ইলেভেন থেকে বন্ধুত্ব স্টার্ট, এখনও টিল now একই রকমভাবে আছে। আর আমাদের এই তিনজনকে অ্যাকচুয়ালি স্কুলে একসাথে তিন মূর্তি বলা হতো, যেখানেই যেতাম তিনজন একসাথে। যাই হোক, সেই বান্ধবীকে, সেই ছোটবেলার বান্ধবীকে আজকে কনে সাজে দেখতে কিন্তু মন্দ লাগছে না, খুবই ভালো লাগছে। আর আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে। আমরা চলে এসেছি স্টার্টার কাউন্টারে, আর এখানে চলছিল গরম গরম পকোড়া ভাজা। তো তাড়াতাড়ি এবার পকোড়া নিতে হবে, কারণ প্রচণ্ড ভিড়।
দাঁড়িয়ে থাকার পর ফাইনালি স্টার্টার পেয়েছি। কেমন লাগছে বলো? আর ওই যে প্রিভিয়াস ব্রাইড, যার বিয়েতে আমি যাইনি,
গোলাপ সুন্দরী গুলাবি
আর আমাদের
আজকে ফ্রন্ট দিয়ে একটা সেলফি নে না,
সেলফি নেবো, পকোড়া খেতে ধরে ফেলেছি,
আমাদের সারাদিন খুঁজছিলাম।
বউ খাচ্ছে পকোড়া, একটা বাইট দে।
এটা ঢং করে বেশি হা করা সবাই।
না,
ঠিক আছে।
খুব সুন্দর।
হঠাৎই সব অন্ধকার দেখে ভাববেন না যে ভিডিওটা এখানেই শেষ। অ্যাকচুয়ালি যা কাণ্ড হয়েছিল, হয়েছিল কি, হঠাৎ করে কারেন্ট চলে গেছে, আর জেনারেটর চালু হতেও একটুখানি সময় লাগছিল। আর তার মাঝখানেই আমি ক্যামেরা অন করে ভিডিও শ্যুট করতে স্টার্ট করেছি, কারণ এটাই তো হলো আসল মজা বিয়েবাড়ির বিদ্যুৎ বিভ্রাট।
আর এই যে
কারেন্ট চলে যাওয়ার পর যখন কারেন্ট এসেছিল, আমরা বসে গেছিলাম খেতে, এই ভয়ে যে আবার না কারেন্ট চলে যায়। আর তারই মাঝে বরযাত্রী চলে এসেছিলো, তাই বরযাত্রীর আসাটা ঠিক আমি শ্যুট করতে পারিনি। তো চলুন, আমরা যতক্ষণে চলে এসেছি খাওয়া দাওয়া করে, তখন দেখছি মেয়ে বিয়েতে বসে গেছে আর বিয়ের রিচুয়ালসগুলো স্টার্ট হয়ে গেছে। তো চলুন আস্তে আস্তে এখন বিয়ের রিচুয়ালসগুলো দেখা যাক। এখানে এই যে বরণটা, এটা আমি এর আগে কোনো বিয়েবাড়িতে দেখিনি। অ্যাকচুয়ালি বাঙালি বিয়েতে সবারই কোনো না কোনো নিয়ম একটু হলেও আলাদা থাকে। তো এই নিয়মটা এখানেই প্রথম দেখতে বেশ অন্যরকম লাগছিল। এর আগে আমি ভিডিওতে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, এবারে প্রথমবার সামনাসামনি দেখা। কিন্তু এটা করার সময় বান্ধবী আমাদের দিকে তাকালেই পুরো হেসে কুটিপাটি হয়ে যাচ্ছিল, আর এই জন্য বাকিটা আমি আর শ্যুট করিনি।
চোখ লাল হয়ে গেছে, বাজে আড়াইটা, আরেকজনের মুখ খুলে গেছে, আমরা বিয়ে দেখছি। একটা দারুণ জিনিস হলো চারিদিকে অন্ধকার, কারণ জেনারেটরও অফ হয়ে গেছে, কারেন্টও চলে গেছে, ছেলে মেয়ে বিয়ে করছে, পরিবেশটা একটু অন্যরকম। ওয়াও, একদম ওয়াও পরিবেশ। অন্ধকারে বিয়ে হয়তো এর আগে কেউ কখনো দেখেনি আর দেখবেও না। এটা কোনো নিয়ম বা রিচুয়ালস নয়, কারেন্টও নেই আর জেনারেটরও নেই। তো ক্যামেরাম্যানের আলোতে বিয়ে হচ্ছে।
তো যাই হোক, সিঁদুরদানের আগে কারেন্টের ব্যবস্থা করা গেছে। অ্যাকচুয়ালি কারেন্ট তো আসেনি, আবার নতুন করে একটা জেনারেটর ব্যবস্থা করেছে। সেদিন প্রচণ্ড গরম ছিল আর তার সাথে ছিল মাঝরাতে প্রচণ্ড বৃষ্টি। যতক্ষণে বান্ধবীর বিয়ে শেষের দিকে চলে এসছে ততক্ষণে আর বৃষ্টি যেন থামছে না।
এখন সময় তিনটা
আমরাও সবাই ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে বসে গেছি।
কন্টিনিউ।
আর
কি আর করবো, বান্ধবীর বিয়ে বলে কথা, পুরোটায় থাকতে হবে, কিন্তু এনার্জি একদম এখানে চলে এসছে। একটা পর্যন্ত বিয়ে দেখে কেমন লাগছে?
ঘুম পাচ্ছে রে, চল না।
কোথায় যাব বল না রে?
ঘুমাতে।
যাবো না।
ওগুলো পড়তে চল
ওয়েদারটা ভাবুন, আবার কারেন্ট চলে গেছে, বাইরে বৃষ্টি পড়ছে, সাথে বিদ্যুৎ চমকাচ্ছে, আর এবার এদের হবে সাত পাক ঘোরা। What an weather, what an weather.
যখন সাত পাক ঘুরছে, আপনারা জাস্ট দেখুন কি হারে বৃষ্টি। এইদিকে একতালে বৃষ্টি পড়ছে, একতালে ভিতরে আমাদের বিয়েবাড়ির মজা। সে যেন এক মানে অদ্ভুত পরিবেশের সৃষ্টি হয়েছিল, যেটা মানে ভাষায় তো বলে সম্ভব, বোঝানো সম্ভবই নয়। সেটা আপনারা ভিডিওতে দেখে নিন। সো ফাইনালি আমরা চলে এসেছি একদম বিয়েবাড়ির শেষ রিচুয়ালস, যেখানে চলছে কুড়ি খেলা। এই রিচুয়ালসগুলো অনেক বিয়েতেই বিয়ের পরে থাকে, আর যেহেতু ওদের এক রাতেই বিয়ে হয়েছে তাই রিচুয়ালসগুলো একদিনেই। আর কনেও আজকে ভোরবেলায় ছেড়ে দেওয়া হবে। তো বিয়ে বান্ধবীর বিয়ের ভিডিও তো মোটামুটি শেষ। কেমন লাগলো বান্ধবীর বিয়ের ভিডিও সেটা তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বান্ধবীকে কেমন লাগলো সেটাও জানাবেন। আর এখন সবথেকে স্যাডেস্ট পার্টে আছি, সেটা হলো বান্ধবীর বিদায়, যেটাতে আর কিছু বলার নেই, এতটুকুনি বলার আছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর লাস্ট অফ the ভিডিওটা দেখতে থাকুন। Bye bye.